আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নানান ব্যস্ততার কারণে আসলে ওই রকমভাবে নিয়মিত ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব হয় না। আজ সকালে জমিতে ঘুরতে এসে ঘোরার ফাঁকে ছোট্ট একটি ভিডিও করলাম, যা আপনাদের সামনে উপস্থাপন করছি। আসলে আমরা কলার জমিতে, পূর্বে এই জমিতে কলা ছিল, কলা উঠাইয়ে দেওয়ার পর আবার নতুন করে কলা লাগানো হয়েছে এবং তাতে আলু লাগাইছি আমরা। আলুর ফলন বেশ আল্লাহর রহমতে ভালো দেখা যাচ্ছে। আবার কিছু ধানের জমিতে, যে জমিতে ধান ছিল সেই জমিতে সরিষা লাগিয়েছি, আবার কিছু জমিতে ভুট্টা লাগিয়েছি গরুকে খাওয়ানোর জন্য ঘাস হিসেবে। আবার এবার আমরা নতুনভাবে আমন ধান কাটার পর কিছু জমিতে ভুট্টা লাগিয়েছি, যার থেকে আমরা ভুট্টা উৎপাদন করে পরবর্তীতে ওই ভুট্টা ভেঙে গরুকে খাওয়াবো দানাদার হিসেবে। এইবারই প্রথম, আসলে পূর্বে আমরা কখনো এরকমভাবে ভুট্টা লাগাইনি। আশানুরূপ ফলন পাবো ইনশাআল্লাহ। আবার এইবার ঘাসের সংকটের কারণে আসলে ওই রকমভাবে গরুর প্রতিও মানে গরুকে খাওয়ায় আমরা শান্তি পাচ্ছি না, তৃপ্তি পাচ্ছি না। কারণ একদিকে খড় সংকট আর একদিকে ঘাস সংকট, সব সংকটের মাঝে আসলে গরু পালন আসলে অনেকটা কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। এখন এই ঘাসের অভাবটা আমরা পূরণ করতেছি নদী থেকে কচুরি পানা নিয়ে এসে এবং তা গরুকে মেশিন দিয়ে কেটে দিচ্ছি, যাতে করে তুলনামূলকভাবে কিছুটা হলেও আমরা এই সংকটটা কাটাতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের আবাদের যে খড় ছিল তা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আসলে এই অবস্থায় এই সংকটের মধ্যেও তুলনামূলকভাবে আমরা চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা, দেখা যাক কতদূর কী হয়। তো আজ এই পর্যন্তই, আপনারা দোয়া করবেন আমাদের সকলের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।